মানে আমি এতটাই আহত হয়েছিলাম, আমি প্রায় 2 দিন ঘুমাতে পারি না, এরকম একটা সিচুয়েশন ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। শুরুতে একটু ছোটবেলায় যেতে চাই। ছোটবেলাটি কেমন কেটেছে, কোথায় কেটেছে?
ছোটবেলা আমার নানার বাড়িতে বেশি সময় কাটছে। ওখানে নানা এবং নানুর আদরে বেশ প্রায় 6টা বছর কাটছে। তারপর যখন একটু বড় হয়ে দাদার বাড়িতে চলে যাই, একই গ্রাম আমরা যদিও,
এটা কি সিলেটের কথা বলছেন?
সিলেটের কথা বলছি, হবিগঞ্জ মাধবপুর আন্দিউরা গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম। আমাদের একটা বিল আছে, ওই বিলে খাটেঙ্গা বিল, ওই বিলে আমরা আমাদের বন্ধুরা অনেক সময় কাটাইছি, অনেক স্মৃতি, অসংখ্য স্মৃতি।
আপনার কি মনে হয় যে এই যে প্রাকৃতিক সৌন্দর্যের আধার সিলেট, এই সিলেটের যে প্রাকৃতিক মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এটাই কি আপনাকে আসলে কবিতা লিখতে উদ্বুদ্ধ করেছে কিনা?
আসলে আমরা তো প্রকৃতি দ্বারাই নিয়ন্ত্রিত, আমরা কেউ অস্বীকার করতে পারবো না বা তার অবদানকে ইগনোর করতে পারবো না। কোনো না কোনোভাবে অবশ্যই প্রভাবিত করছে। ওই সৌন্দর্যের সাথে আরও কিছু সৌন্দর্য যোগ হয়েছিল, সেটা হচ্ছে আমার নানা বই পড়তো, আমার আম্মু দেখতাম বই পড়তো, তার আত্মীয় স্বজন প্রায় সবাই বই পড়তো।
আচ্ছা আচ্ছা।
কেন বই পড়তো? ওই সময় আসলে বিনোদনের একটাই মাধ্যম ছিল, হয় রেডিও ছিল, না হয় টেলিভিশন ছিল। টেলিভিশন একটা চ্যানেল ছিল, বিটিভি। তো দেখতাম যে কোনো না কোনোভাবে সবাই বইকে নিয়ে মানে তাদের সংসারটা মানে বিনোদিত করে রাখতো। আমিও ওখান থেকে দেখে দেখে শিখে মানে অভ্যাসটা করে নিছি।
আপনি বলেছিলেন যে আপনার নানা যান প্রচুর পরিমাণ বই পড়তেন এবং সেই সময়ের আদর্শ নারী থেকে শুরু করে আরো অনেকগুলো ম্যাগাজিন, পৃথিবী, সেগুলো পড়তো।
পৃথিবী ম্যাগাজিন।
সে সময় কি উনি আপনাকে আসলে পড়বার জন্য উদ্বুদ্ধ করতেন কিনা বই পড়তে?
না, নানাকে একটু কেন জানি ভয় পাইতাম, লুকিয়ে লুকিয়ে ওনার বইগুলো নিয়ে আসতাম, তারপর পড়তাম।
আচ্ছা আচ্ছা।
আমি আমার একটা মামা আছে, ওনার নাম হচ্ছে টিটু। ওনাকে, ওই মামাকে নিয়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে আমরা একটা কদম গাছ আছে, কদম গাছের ডালে বসে বসে আমরা দুজন বই পড়তাম। আরেকটা মামা আছে একলাসুর রহমান সিরাজি, তো আমরা তিনজন বই পড়তাম ওইখানে। এটা নানার বাড়ির স্মৃতি বলতেছি।
আমি যতটুকু জানি সাহিত্যের তো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, গদ্য আছে, উপন্যাস আছে, ছোট গল্প আছে, অনুবাদ আছে। আপনি কেন কবি হতে চেয়েছেন বা কবিতা কেন আপনাকে টেনেছে?
গল্পটা যদি বলি, খুব ছোটবেলায়, মানে খুব ছোট না, যখন আমি একটু বুঝতে শিখি বা মোটামুটি বুঝি, একজন রিক্সাওয়ালাকে এক লোক বেশ অহংকারের সাথে থাপ্পড় মারছিল।
আচ্ছা।
আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, মানে আমার যদি মানে শক্তি থাকতো তাহলে রিক্সাওয়ালার হয়ে আমি প্রতিবাদ করতাম।
প্রতিবাদ করতেন।
মানে আমি এতটাই আহত হয়েছিলাম, আমি প্রায় 2 দিন ঘুমাতে পারি না, এরকম একটা সিচুয়েশন ছিল। আমি খুব মানে মর্মাহত, লিখার চেষ্টা করলাম, মানে প্রতিবাদ করার চেষ্টা করলাম কি করা যায়।
তখন মনে হয় কিছু একটা লিখছিলাম। লেখাটা মনে নাই, মনে থাকলে ভালো হতো।
আচ্ছা,
যাত্রাটা এইভাবেই শুরু। তাছাড়া যদি বলি,
এটা কি কলেজ সময়ের কথা বলছেন নাকি আরো ছোটবেলা?
আমি যখন ক্লাস 8-9 এইরকম সময়টাতে, ওই সময়টাতে যদি বলি, বন্ধু বান্ধবরা আমার উপর অনেকটা নির্ভর করতো। কিরকম নির্ভর করতো, অনেকেই বলতো যে চিঠি লিখে দিতে, মানে ফাজলামো করে বলতো।
এটা কি আসলে প্রেমিকাদেরকে দেওয়ার জন্য কিনা?
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা।
তো লিখতাম, তো লিখতে লিখতে হয়ে গেছে যাইতো কবিতা।
প্রসঙ্গ যখন এসেছে তাহলে একটু যেতেই পারি সেদিকে। সেটা হচ্ছে আপনার কোনো পছন্দের মানুষকে কখনো চিঠি লিখেছেন কিনা বা কবিতা লিখে পাঠিয়েছেন কিনা?
মজা করে অনেককেই লিখেছি, অসংখ্য, কিন্তু সিরিয়াসলি কাকে লিখছি না এটা বলা যাবে না।
না, আমাদের দর্শকরা কিন্তু সেটা
না না, এটা বলা যাবে না। আমার দর্শকের সাথে আমার ওয়াইফও আছে, সমস্যা আছে, সতর্কীকরণ।
আচ্ছা আচ্ছা, সেই কারণে সংবিধিবদ্ধ সতর্কীকরণ করা হয়েছে। তাহলে একটু আমরা পরিবারের দিকে যাই। বর্তমানে আপনার, আমরা জানি যে সংসার শুরু হয়েছে। কবিদের আসলে সংসারে টিকে থাকাটা কতটা মুশকিল, আপনি কিভাবে দেখেন?
কবিদের সংসারে টিকে থাকা কতটুকু মুশকিল, মুশকিল না, ইগো ছেড়ে ওগো বললেই হয়।
আচ্ছা, চমৎকার চমৎকার। এটা কি আসলে আপনি বাস্তব জীবনেও সেটি করেন নাকি হচ্ছে আমাদের দর্শকদের জন্য বলেছেন?
না না না, করতে হয়, ঠিক আছে। সংসারে এমন একটা জিনিস পুরুষদেরকে হ্যাঁ মানে দেখিয়ে দেয় যে তুমি ইগো ছাড়ো ওগো বলো, আর ওগো বলে সব ঠিক, এই দুনিয়াটাই ঠিক। আর সেখানে ওয়াইফ তো অবশ্যই ঠিক।
আপনার প্রথম কবিতার বই নীলিমার রোদ্দুরে তুমি, এই বই প্রকাশ হওয়ার পেছনে কোনো প্রেক্ষাপট মনে আছে কিনা, বিশেষ কোনো স্মৃতি মনে আছে কিনা?
বিশেষ স্মৃতি, পাণ্ডুলিপিটা করার জন্য মানে রেডি করা ছিল, কিন্তু বইটা প্রকাশ করার জন্য অনেকেই চাপাচাপি করছে, আপনাকেও বাদ দিতে পারবো না।
আচ্ছা,
আমাদের বাদন ভাই আছে, মাসুদ ভাই আছে, বিশেষ করে
মাসুদ পারভেজ ভাই,
মাসুদ পারভেজ ভাই কবি, এবং রফিকুল ইসলাম বাদন কবি, এই তিনজনকে স্পেশালি বলা যায়। তাছাড়া আমাদের প্রকাশক আছে মিনহাজুল ইসলাম মাসুম, ওনার অবদান অবশ্যই আমাকে স্বীকার করতে হবে।
মিনহাজুল ইসলাম মাসুম ভাই।
হ্যাঁ, আর ওয়াইফের অবদান আসলে এটা কি বলবো, এটা বলে শেষ করা যাবে না। সে বলছিল বলে, মানে সে সাহায্য বা সহযোগিতা বা উৎসাহ যাই বলি করছিল বলে বইটা বের করতে পারছি ফাইনালি।
প্রথম যেদিন আপনি বইটি আনতে গিয়েছিলেন, একেবারে কাভার প্রিন্ট করা, আপনার ছাপার হরফে আপনার নাম এসেছে কাজী জহির আহমেদ, নীলিমার রোদ্দুরে তুমি, বইটি হাতে পেয়ে আপনার কি ধরনের অনুভূতি কাজ করেছিল আসলে? সেটা কি অনেকেই বলে যে সেটাকে প্রথম যে ফুলশয্যা, সেটার সাথে অনেকে তুলনা করে, আপনি কিসের সাথে তুলনা করবেন?
না, তার চেয়েও বেশি। আমি বলি, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যে সার্টিফিকেটটা পেয়েছিলাম, হাতে নেওয়ার পরে আব্বুকে এবং আম্মুকে দেখানোর পরে যে আনন্দটা লাগছিল, বইটা হাতে পেয়ে আম্মুকে দেখানোর পর, ঠিক আব্বু তো বেঁচে ছিল না, থাকলে অনেক ভালো হতো।
আচ্ছা আচ্ছা।
আম্মুর হাতে দেওয়ার পরে ঠিক সেম অনুভূতিটা ভিতরে কাজ করছিল। আর প্রথম বইটা যখন হাতে নিই, তখন আমার সন্তানকে যেভাবে আমি কুলে নিয়েছিলাম প্রথম, যে অনুভূতিটা মানে প্রকাশ করার মতো না, আর তার চেয়েও মানে কম না, বরং কাছাকাছি।
আপনার কি সেই সময়টাতে মনে হয়নি যে আমাদের আঙ্কেল যদি বেঁচে থাকতেন উনি কি পরিমাণ খুশি হতেন?
অবশ্যই খুশি হতেন, কি পরিমাণ হতেন আমি জানি না। তো সন্তানের সফলতা বরাবরই বাবাদেরকে আনন্দিত করে, সেই হিসাবে বলা যায় আমার বাবা খুব সচেতন মানুষ ছিলেন, অবশ্যই খুশি হতেন এবং আমার সাথে বইমেলা যেতেন, এটা আমি শিওর।
প্রত্যেক বাবারই আনন্দিত।
কিন্তু বাবাকে পাইনি।
আমরা অবশ্যই দোয়া করছি আল্লাহ জান্নাতের একেবারে উঁচু মাকাম যেন দান করেন। আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে পরবর্তী বইমেলায় আপনার পাঠকরা কি পাচ্ছে আপনার?
আমার দুইটা মানে পরিকল্পনা আছে। প্রথমে ভেবেছিলাম যে আরেকটা কবিতার বই বের করব, কিন্তু তার আগে আমার একটা ছোট গল্পের বই অলরেডি মানে রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে। তো ওটা মানে আমি এই জন্যই চাচ্ছি, ছোট গল্প নিয়ে আসলে ওই রকম বাংলাদেশে লিখে সবাই লিখে, কিন্তু মানে সাহিত্যটাকে শিল্পমান বজায় রেখে যে লেখাটা, ওই লেখাটা লেখা হচ্ছে না আমার কাছে মনে হয়। রবীন্দ্রনাথ যেভাবে ছোট গল্পকে আমাদের সামনে তুলে ধরছেন, হ্যাঁ, সেইভাবে কিন্তু লিখতেছে, অনেকেই লিখতেছে, লিখছেও, সফল ছোট গল্পের সফল লেখকও বলা যায়, আহমদ ছফা আছে বা আখতারুজ্জামান ইলিয়াস আছে, আর অনেকেই আছে, আমার দৃষ্টিকোণ থেকে বলছি। তো তারা সফল, কিন্তু এখন কেমন যেন স্থবির হয়ে আছে, সবাই লিখতেছে কিন্তু লেখাটা আসলে শিল্পমান কতটুকু হ্যাঁ বজায় রাখতেছে তাদের লেখায়, আমার কাছে মানে আমি সন্দিহান, মনে হচ্ছে না। তা আমি আমার জায়গা থেকে অনেকটা মানে গবেষণা করতেছি, পড়তেছি, বুঝতেছি, হ্যাঁ, চেষ্টা করতেছি। তো এখনো পুরোপুরি প্রস্তুতও বলা যায় না, মোটামুটি একটা জায়গাতে এসে মানে মোটামুটি একটা জায়গাতে এসে থামছে যে না এখন হবে। তো আমার ইচ্ছে আছে সামনে বই মেলাতে না, মাঝামাঝি সময়ে একটা ছোট গল্পের বইটা বের করা।
অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আপনার পাঠকরা এবং আমি নিজেও সেই বইটির জন্য অপেক্ষা করব। আমি জানি যে আপনার বেড়ে ওঠাটা ব্রাহ্মণবাড়িয়া শহরে। তো ব্রাহ্মণবাড়িয়া মানে হচ্ছে আমাদের ভেতরে একটা অন্যরকম কাজ করে যে আল মাহমুদের শহর, আমাদের অসম্ভব প্রিয় একজন কবি। তো আল মাহমুদের কোনো গ্রামের বাড়ি আছে এবং হরিণ বেড়ের বাঘ, আল মাহমুদের অসংখ্য কবিতায় আমরা সেগুলো পেয়েছি। ব্রাহ্মণবাড়িয়ার চমৎকার চমৎকার জায়গাগুলোর কথা সেখানে বলা হয়েছে এবং আল মাহমুদের যেভাবে বেড়ে উঠিতে আমরা রেলওয়ে স্টেশনের কথা পড়েছি।
এই জায়গাগুলোতে যখন যান তখন আসলে নিজেকে মানে আল মাহমুদের কোন বিষয়গুলো আপনাকে প্রভাবিত করে?
আল মাহমুদের জীবন যাপন, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াকে কেন্দ্র করে যে জীবনযাপন গড়ে উঠেছে, উনি উনার যেভাবে বেড়ে উঠি না এরকম একটা বইতে লিখছে, জীবনী।
হ্যাঁ, বইতে আছে জীবনী গ্রন্থ
হ্যাঁ, তো ওই বইতে একটা জায়গার কথা উল্লেখ আছে, শিমেলকান্দি শ্মশানঘাট।
শ্মশান।
এই ব্রাহ্মণবাড়িয়ার শিমেলকান্দি শ্মশানঘাট তিতাস নদীতে অবস্থিত, ওইখানেই আমার বেড়ে ওঠা। এবং আমি বইটা পড়ার পরে যেখানে উনি যে জায়গাটার কথা বলছে ওই জায়গাতে প্রায় সময় বসে থাকি, ফিল করি মনে হচ্ছে উনি আমার পাশে বসে আছে। তো উনি আসলে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, উনি ব্রাহ্মণবাড়িয়া শহর এবং আশেপাশে পড়তে পড়তে ওনার পদচিহ্ন পড়ছে। এখন কতগুলো বলবো, অসংখ্য স্মৃতি।
আল মাহমুদ বলেছেন যে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। এই যে তিতাস নদী, তিতাস নদী কি আপনার একেবারে পাশাপাশি ছিল আপনার বাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই 3-4 মিনিটের রাস্তা হয় হেঁটে গেলে।
আর যে হরিণ বেড়ের বাঁক বলল,
ওটা হচ্ছে আরেকটা থানা, উপজেলা, সরি এটা নাসিরনগর।
আচ্ছা আচ্ছা
ওখানে আমার যাওয়া হয়েছে। ওখানে আমার আম্মু নানার বাড়ি হওয়ার কারণে প্রায় প্রায় মানে ওই হরিণ বেড়ের বাঁক দিয়ে আমি ছোটবেলা নৌকা দিয়ে যাইতাম।
আচ্ছা আচ্ছা,
তো তখন আল মাহমুদকে চিনতাম না, কিন্তু সর্বশেষ যখন যাওয়া হয়েছিল তখন বাঘের দিকে আমি তাকিয়েছিলাম যে প্রিয় আল মাহমুদের সেই হরিণ বেড়ের বাঘ।
একটা অন্যরকম অনুভূতি কাজ করে।
অন্যরকম একটা অনুভূতি, এটা চমৎকার।
অসংখ্য ধন্যবাদ। আল মাহমুদ এবং অন্য অনেক কবিরাও তো ব্রাহ্মণবাড়িয়া কাটিয়ে কর্মজীবন চট্টগ্রামে শুরু করেছে। চট্টগ্রাম কিন্তু আরেক প্রাকৃতিক সৌন্দর্যের আধার, সমুদ্র পাহাড়ের অপূর্ব মেলবন্ধন চট্টগ্রামে। আমরা কি ভবিষ্যতে আপনাকে একজন আল মাহমুদ হিসেবে পেতে যাচ্ছি?
লিখতেছি, চেষ্টা করতেছি, আল মাহমুদ না হই কাজী জহির আহমেদ যেন হতে পারি, সেই চেষ্টা, মানুষ যেন আমাকে জানে, আমাকে সঠিকভাবে জানে, হ্যাঁ, যে আমি একজন মানে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হ্যাঁ কিছু লিখছি, মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি সত্য এবং মিথ্যার পার্থক্য, এতটুকুই, এতটুকু যেন মানুষ আমাকে মানে জাজ করতে পারে এবং আমার জন্য দোয়া করে, এতটুকু প্রত্যাশা।
সেই চেষ্টাই। এই বাংলাদেশের যে গণ অভ্যুত্থান ঘটে গেল 24শে জুলাই, সেখানে আপনি লেখকদের কোনো অবদান আছে বলে কি মনে করেন?
অবশ্যই এখানে লেখকদের অবদান কি, আমরা এখন যে গ্রাফিতিগুলো দেখতে পাচ্ছি এখানে অনেক দেওয়ালে এখানে লেখা আছে যে শুনো হে মহাজন আমরা অনেকজন, এরকম হবে মনে হয়।
দেওয়ালে দেওয়ালে
তারপর আরো স্লোগান আছে, এই স্লোগানগুলোই তো আমাদের ভিতরে যে মানে আন্দোলিত করছে, এতটাই করছে মানে আমি গড়ে থাকতে পারি নাই, শেষে আমাকে ছুটতে হয়েছে এই আন্দোলনের সাথে।
আন্দোলিত করেছে
অনেক হুমকি, অনেক সমস্যা, পারিবারিক বাধা বিপত্তি ছিল, কিন্তু তাদের এই স্লোগানগুলো তো কবিতাই, এই কবিতাগুলোই তো স্লোগান। তো ওখান এগুলো এতটাই মানুষকে ইয়ে করছে। আমার একটা মনে আছে, একটা স্লোগান ছিল এরকম যে আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
সংগ্রাম, একটা জ্বালাময়ী।
এর চেয়ে সুন্দর কবিতা কি হতে পারে? জ্বালাময়ী হ্যাঁ, স্লোগান। এটাকে আমি কবিতা বলতে পারি না?
আপনি কি ২৪-এর গণ অভ্যুত্থানের যে আন্দোলন হয়েছে সেখানে অংশগ্রহণ করেছেন? আরেকটি বিষয় হচ্ছে আপনার সাথে আমার দেখা হয়েছিল কোন একদিন, আমরা যখন নিপীড়ন বিরোধী লেখক ঐক্য থেকে একেবারে স্বৈরাচার পালানোর একদিন পূর্বে, 2 দিন পূর্বে আমরা একেবারে ঐতিহাসিক নিউ মার্কেট মোড়ে, যেখানে লাখ লাখ ছাত্র জনতা উপস্থিত হয়েছে, সেই দিনটির কথা কি আপনার মনে আছে কিনা?
হ্যাঁ, মনে আছে। এখানে টিয়ার সেলের যে মানে নাকে কাঁদানো গ্যাস না, ঠিক টিয়ার সেলটা মানে কেউ একজন বলতেছিল যে টিয়ার সেল ছাড়ছে, একটু সরে আসো সরে আসো।
কাদানি গ্যাস,
আমি দেখলাম কেউ সরতেছে না, সবাই আগাইতেছে, আমি এগোচ্ছি। একটা পর্যায়ে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমি এগোচ্ছি আর মানে চোখ দিয়ে পানি পড়তেছে। তার একটা ছোট ভাই, চিনি না জানি না সে কে, হ্যাঁ, সে আমাকে মানে সে ভাবতেছে আমি অসুস্থ কিনা, সে আমাকে একবার পানি আনতেছে, মানে কি করবে, আমাকে বলতেছে ভাই একটু আপনি বসেন, এক পাশে বসেন। আমি বলতেছি না আমি অসুস্থ না, আমি তোমাদের এই দেখে মানে আমি আবেগ প্রবণ হয়ে গেছি, আমি ধরে রাখতে পারতেছি না, এতটাই আমার ভালো লাগতেছে।
আবেগ তাড়িত হয়েছে।
তো এগিয়ে যাচ্ছি বললাম, অনেকক্ষণ আমরা এখানে ছিলাম। পরে হ্যাঁ আপনিও ছিলেন, একটা শেষের দিকে আপনাকে পাইলাম। এই স্মৃতি, আরো স্মৃতি তো অনেক আছে।
ভবিষ্যৎ যে প্রজন্ম আসছে, মানে পরবর্তী প্রজন্ম, তারা যদি গণঅভ্যুত্থান নিয়ে আপনাকে জিজ্ঞেস করে আপনার কোন দিনটির কথা আসলে মানে বিশেষ করে আপনি বলবেন তাদেরকে?
আবু সাইদ যেদিন মারা যায়, আবু সাইদ মারা যাওয়ার পরে আমি মানুষকে এই কথাই বলবো যে একজন আবু সাইদ কতটা নিবেদিত হলে, দেশের জন্য কতটা নিবেদিত হলে নিজের প্রাণটা এভাবে বিলিয়ে দিতে পারে, তার কাছ থেকে শিখুন।
দেশের জন্য বুক পেতে দিয়েছে,
রাজনীতি, দলাদলি, মারামারি, হানাহানি পরে, আগে বাংলাদেশ একটা, আর আমরা সবাই বাংলাদেশ, এই ঐক্যটা আমাদের থাকতে হবে। এবং এই আবু সাইদের একটা কথাই, মানে আবু সাইদের যে হাত বাড়িয়ে যে ইয়ে করা, মানে জীবন শুরু করা, এই কথাগুলো আমি মানুষকে বলতে চাই যে শুধু একটা মৃত্যুকে দেখুন, বাকি মৃত্যুগুলো তো দেখবেন, শুধু একটা মৃত্যুকে দেখুন, আর একটাকে দেখে কতগুলো মানুষ মারা গেল। হ্যাঁ, একজন পিশাচের কাছ থেকে আমরা মুক্তি পাইছি, কিন্তু তার কতটুকু ইয়ে ছিল, অবদান ছিল।
অবদান ছিল,
আর তাছাড়া আরো তো কত ভিডিও আছে, কত কিছু দেখছি।
অনেকে পঙ্গুত্ব বরণ করেছে।
তার আবু সাইদ মারা গেছে, তার আগেও তো অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু এতটা নাড়া দেয়নি যতটা না নাড়া দিয়েছে আবু সাইদের মৃত্যু।
অনেক অনেক ধন্যবাদ। শুদ্ধস্বরের এই মঞ্চে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সত্যি খুবই ভালো লাগতেছে। বইমেলা কেন্দ্রিক একটা অনুষ্ঠান, আমি থাকতে পারতেছি, আমি এখানে উপস্থিত থেকে কিছু বলছি, সত্যি আনন্দের। খুব ভালো লাগছে যে আমি একজন লেখক হিসেবে এখানে বসছি। অন্য একটা মানে সাধারণ একজন মানুষের সাক্ষাৎকার নেই, কিন্তু একজন লেখকের সাক্ষাৎকার, স্পেশালি একজন লেখকের সাক্ষাৎকার, হ্যাঁ, প্রচার হবে, তা আনন্দের।
আপনাকে পেয়ে আমরা শুদ্ধস্বরও অনেক সমৃদ্ধ হয়েছি। আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে।
পাঠকদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা বই পড়ুন, কবিতা হোক, উপন্যাস হোক, ধর্মীয় গ্রন্থ হোক, কারো জীবনী হোক, বই পড়ুন এবং সেখান থেকে কিছু নেয়ার চেষ্টা করুন। শুধু আনন্দের জন্য বই পড়া নয়, কিছু নিয়ে সমাজে সেটাকে কাজে লাগানো, সেটাই হচ্ছে উদ্দেশ্য। বই পড়তে হবে, সেটা ধর্মীয় গ্রন্থ কিংবা উপন্যাস কিংবা কারো জীবন।